হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা রাওয়ায়াত, উনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা তাজিদু ইমরাআতুন হালাওয়াতাল ঈমানি হাত্তা তুওয়াদ্দিয়া হাক্কা যাওজিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই স্ত্রী, ওই মহিলা ততক্ষণ পর্যন্ত ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে না, ঈমানের স্বাদ পাবে না, যতক্ষণ পর্যন্ত সে স্বামীর হক আদায় করে নাই। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছেন যে ওই স্ত্রী, ওই মহিলা ততক্ষণ পর্যন্ত ঈমানের স্বাদ পাবে না, ঈমানের নিয়ামত পাবে না, ঈমানের রহমত পাবে না, যতক্ষণ পর্যন্ত সে স্বামীর হক আদায় করবে না। আর যে মহিলা স্বামীর হক আদায় করবে সেই ঈমানের পরিপূর্ণ স্বাদ পাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। ঈমানের যে নিয়ামত, যে রহমত, যে মাগফিরাত, ওই নিয়ামত রহমত পাবে। আর স্বামীর ইত্তেবার বাইরে চলে গেলে, স্বামীর ফরমানদারির বাইরে চলে গেলে, স্বামীর হুকুমের বাইরে চলে গেলে ওই মহিলা, ওই স্ত্রী ঈমানের স্বাদ পাবে তো দূরের কথা, আল্লাহর যাবতীয় রহমত, মাগফিরাত, নাজাত থেকে বঞ্চিত হবে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। তাহলে এই হাদিসে পাকের মধ্যে আমার নবী এটাই বলেছেন যে স্বামীর ইত্তেবা করা, স্বামীর অনুমতি অনুযায়ী চলা, অনুগত্য করা, এটা হলো ইমানের ইমানের পরিপূর্ণ স্বাদ পাওয়ার লক্ষণ। বড় করে বলুন সুবহানাল্লাহ। যে স্ত্রী, যে মহিলা স্বামীর কথা অনুযায়ী চলবে, স্বামীর ইত্তেবা করবে, স্বামীর অনুসরণ করবে, স্বামীকে মেনে চলবে, ওই মহিলা আল্লাহর নিয়ামত পাবে, আল্লাহর রহমত পাবে, আল্লাহর দরবার থেকে ক্ষমা পাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আর যে সমস্ত মহিলারা স্বামীকে ডেঙ্গিয়ে স্বামীকে ডেঙ্গিয়ে স্বামীকে অ্যাভয়েড করে চলে, তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত, আল্লাহর মাগফিরাত থেকে বঞ্চিত। বড় করে বলুন নাউজুবিল্লাহ। সেজন্য আমাদের মা বোন যারা আছে, ওনাদেরকে অবশ্য অবশ্যই স্বামীর ইত্তেবার মধ্যে থাকতে হবে, স্বামীর হুকুমের মধ্যে থাকতে হবে, স্বামীর দেওয়া হুকুম, স্বামীর দেওয়া আদেশ, ওই আদেশ মেনে চলতে হবে। আদেশ থেকে বের হওয়া মানে ধীরে ধীরে ইমান থেকে খারেজ হয়ে যাওয়া, ইমানের স্বাদ থেকে বঞ্চিত হয়ে যাওয়া। আর স্বামীর ইত্তেবায় থাকা, ইমানের স্বাদ গ্রহণ করা। বড় করে বলুন সুবহানাল্লাহ।